না আমি কখনোই লং চিন্তা চিন্তাভাবনা করিনি আমি যখন সাকিব ভাইয়ের সাথে স্টার্ট করলাম সাকিব ভাই খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে সো আমি আর মিরাজ দুজনই নিউ একটাই ডিসকাশন চলতেছিলো যে খেলাটা কতখানি লম্বা টানা যায় কারণ তারা খুবই ভালো বল করতেছিল নিউ বল অলওয়েজ চ্যালেঞ্জিং আর তারা একটা ভালো মোমেন্ট টাইমে ছিল তো আমাদের ভিতরে ডিসকাস এটাই হচ্ছিলো যে আমরা কীভাবে মোমেন্ট টাইমটাকে কন্ট্রোল করতে পারি অবভিয়াসলি ক্রেডিট গোস টু মিরাজ যেভাবে আমার তো হাতে লাগার কারণে আমি খুব একটা শট খেলতে পারতেছিলাম না বাট মিরাজ তাদেরকে অনেকটা ব্যাকফুটে করে দিয়েছে তার শর্ট খেলে সো আমার মনে হয় মিরাজের কয়েকটা আর্লি বাউন্ডারি পাঁচ ছয়টা আর্লি বাউন্ডারি খেলার একটা রিদম তৈরি করেছে খুরামে যে ওভারটা ছিল ওটা মানে আফটার লাঞ্চ ছিল সো আফটার লাঞ্চের পর একটা রিফ্রেশমেন্টের জায়গা ছিল আর আমার কাছে মনে হয়েছিলো যে আফটার লাঞ্চ তারাও অনেকক্ষণ ধরে ওভার করেছে একটু টায়ার্ড ছিল আর আমি ওই সুযোগটাই নিয়েছি আর আমার জনের বল ছিল তাই আমি স্কোর করেছি একটা জিনিস ছিল যে হাসান যখন আসে সম্পূর্ণ আমি ডিফেন্সিভ মাইন্ডসেটে চলে গিয়েছিলাম কারণ আমার বলা সব ফিল্ডারই বাইরে সো আমার কোনো অপরচুনিটি নাই যে ওখান থেকে বাউন্ডারি বা কোনো কিছু বের করা ক্রেডিট টু হাসান যে সে আমাকে অনেকক্ষণ ধরে খেলানোর সুযোগ দিয়েছে আমার কাছে মনে হয় যে হাসানের সাথে যে কনভারসেশনটা ছিল যে যতক্ষণ আমরা উইকেটে থাকবো এক রান দু রান করে কিছু কিছু রান আগাবে আর যতটা রান আগাবে আমাদের লিডের পরিমাণটা তাদের কমবে সো ওই প্ল্যানিংয়ে আমরা ব্যাটিং করেছি দেখেন বৃষ্টির জিনিসটা তো আমার হাতে নাই বাট আমরা যদি আগামীকালকে আসে খুব আর্লি ভালো বল করি এনিথিং ক্যান হ্যাপেন আর উইকেটটাতে নিউ বলে অনেকখানি হেল্প আছে সো যদি আমরা তাদেরকে আর্লি আবার ব্রেক থ্রু দিতে পারি আমার মনে হয় তারা ওই মোমেন্টাম যদি আমাদের হাতে চলে আসে একবার সো আমরা ইজিলি কাম কামব্যাক করতে পারবো এখান থেকে কংগ্রেচুলেশন হাউ ইউ কনসিডার সাপোর্ট অফ Uh, Mehdi, he was uh, playing with you and uh, let me ask you about the Khurram Shehzad's bowling, how was the spell? Uh, yeah. Mehdi, uh, I am enjoying with batting with Mehdi, he always uh, positive and we talk about always how to score in that situation. But I know we are in back foot but that's the opportunity when if you are if you are a big player you have to catch that opportunity and especially Khurram he bowled really well in the new ball is the free Do you think that the uh, new ball uh, fast bowler with the new ball was more uh, you know effective than with the old ball? Yeah definitely uh, I feel that uh, 15 to 20 overs, the new ball was more challenging to face. 40 to 40 after after that over, because uh, after that ball was little bit soft and uh, wicket might be play a more better role. Um, you played super uh, once time. We feel Pakistan have a grip on uh, this test match, and Pakistan feel as uh, win the test match in three days or four days. Uh, now, the situation is changed. What do you think uh, Pakistan bowled out on how many runs you need to win uh, a uh, victory? See, it's said to difficult. I mean, I'm not saying we can go and all out them easily, but we have to take responsibility as a bowling side and fielding side also because uh, if, if we bowl right areas, they will struggle because this wicket is not easy to bat on. on quick score you have to take time and then bat so i feel that if you we bowl well because we have a very good spinner and pace side also so if you we bowl well they will struggle and let's see what happens tomorrow